আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন।
সবাই ভালো আছে।
আমাদের শুটিং চলছে, বৃষ্টির মধ্যে থেমে থেমে আমাদের শুটিং চলছে। আমাদের
বৃষ্টিতে ভিজে বৃষ্টির গান হচ্ছে।
হ্যাঁ, ও হচ্ছে আমাদের নায়িকা রাফি, রাফিয়া খুব ভালো কাজ করে এবং আমাদের শিল্পী
রাফিয়া।
হাই।
এবং উনি আজকে মডেল হিসেবে কাজ করতেছে, খুবই ভালো। এরপরে আছে আমাদের শাহিন ভাই, উনিও আজকে খুব ভালো কাজ করতেছে, ওনার প্রতি প্রত্যাশা রইল যে আরও ভালো কাজ করবে। এরপরে আমার ছোট ভাই রাসেল, ও আজকে প্রোডাকশনে আছে, খুব ভালো সার্ভিস দিচ্ছে। তো আশা করি আমরা আজকে দিনের মধ্যে আমাদের গানটা শেষ হবে। খুব শীঘ্রই আসছি আপনাদের সাথে ভালো গান নিয়ে আপনাদের কাছে, আপনাদের সামনে পেশ করব সেবা মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।